হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও, তো আপনাদের সবাইকে সবারই কিন্তু এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো আজকে ভিডিওটি হচ্ছে, আপনি কি এমন কোনো কল পেয়েছেন যে আপনাকে ফোন করে বলেছে কোনো কাজের অফার দিয়েছে বা পার্ট টাইম জবের কোনো অফার দিয়েছে, এরকম কি আপনার কাছে কি কোনো কল এসেছে? যদি কল এসে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য, আর যদি কল নাও এসে থাকে তাও এই ভিডিওটি আপনার জন্য, কারণ এরকম কল আপনারও কিন্তু আসতে পারে, আপনারও কিন্তু এরকম বিপদ হতে পারে। তো ভিডিওটি কন্টিনিউ করুন, আমি আপনাদেরকে বিস্তারিত বলবো যে এরকম কল আসলে আপনি কি করবেন, আপনার করণীয় কি, সেটা আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আজকে বলে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করি। এই কাজটা আমার ক্ষেত্রে হয়েছে, এই জন্য চিন্তা করলাম যে আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই বিষয়টা জানানো দরকার, সেহেতু আমি ভিডিওটি করেছি। তো আমার কাছে এরকম মানে দুই সপ্তাহ ধরে আমার কাছে এরকম একটা কল আসছিল। আর আপনাদের কাছে কলটা কেমন আসতে পারে আমি আপনাদেরকে শোনাবো, কারণ আমাকে যখন প্রথম ফোন দিয়েছিল তখন আমি এটা অটোমেটিক আমার ফোনে রেকর্ড হয়ে যায়, তো আমি হালকা একটু রেকর্ড করেছিলাম। আমাকে ওনারা সালাম দিয়েছে, সালাম দিয়ে তার নাম বলেছে, নাম বলতে বলার পরে আমি কি যেন বলেছিলাম, আমি বলেছিলাম বলেন এরকম কিছু বলেছিলাম, তখন তারা ফোনটা কেটে দিয়েছিল। তো আপনাদেরকে আমি একটু শোনাচ্ছি যে বয়সটা কেমন হতে পারে, তারা কিভাবে কথাটা বলে। হ্যাঁ, তো চলুন শুনি।
Salam alaikum.
আসসালামু আলাইকুম।
Wa alaikum salam. My name is Rahila. Can you speak English?
হুম, বলেন।
Sorry.
একটা কল আসছিল মেয়েদের কণ্ঠে, তো আমাকে কল করে বলতেছে কাজের অফার আছে, আপনি কি কাজটা করতে ইচ্ছুক কিনা, ইন্টারেস্ট কিনা। তো আমি আমি তো গুরুত্ব দিইনি, আমি ফোনটা কেটে দিয়েছি। গত এক মাসের মধ্যে কিন্তু আমার এই কলটা কন্টিনিউ আসতেছিল। তো পরবর্তীতে আমি চিন্তা করলাম যে এটা কেন আসছে, আমি একটু এটা বিস্তারিত আমি জানতে চাচ্ছি। পরে আমি ফোনটা ধরলাম, ধরার পর ওনাদের সাথে কথা বললাম। কথাটা সম্পূর্ণ ইংলিশে বলেছে এবং যে ফোন দিয়েছে সে কিন্তু একজন মেয়ে মানুষ, ছেলেরা কিন্তু এই ফোন দেয় না। একটা মেয়ে আপনাকে যদি ফোন দেয় তাহলে আপনাকে একটা মেয়ে ফোন দিবে, কোনো ছেলেরা আপনাদেরকে এরকম কল করবে না। তো মেয়েদের কণ্ঠে কল হবে, আর আপনাদেরকে সর্বপ্রথম সালাম দেবে, সালাম দিয়ে আপনাদেরকে বলবে, মানে কাজের অফারটা দিবে। আপনি যদি আপনি ইংলিশে তার সাথে কথা বলতে পারেন তাহলে আপনার সাথে সে ইংলিশে কথা বলবে, আর যদি বাংলায় কথা বলে তাহলে কিন্তু আপনার ফোনটা কেটে দিবে। তো আপনি যদি ইংলিশে কথা বলতে চান তাহলে কিন্তু তাদের সাথে কথা বলতে পারবেন। তো সর্বপ্রথম আমাকে ফোন দিয়ে সালাম দিল, তারপরে আমাকে একটা পার্ট টাইমের জবের অফার দিল। তারা বললো যে আমাদের কাছে এরকম একটা পার্ট টাইম জবের অফার আছে, আপনি কি কাজটা করতে কাজটা করতে ইচ্ছুক কিনা, যদি আপনি ইচ্ছুক থাকেন তাহলে আমাদের সাথে কথা বলতে পারেন বা আমরা আপনাদেরকে পরবর্তী ধাপে নিয়ে যেতে পারবো। পরে আমি বললাম যে হ্যাঁ, আমি কাজটা করতে ইচ্ছুক, আপনি কিভাবে কাজটা করতে হবে আমাকে বলেন। মানে ইংলিশে, সম্পূর্ণ ইংলিশে কনভারসেশন হয়েছে। তো তারা আমাকে পরে বললো যে আপনার কি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা আপনার কি এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ খোলা আছে কিনা। আমি তখন বললাম যে হ্যাঁ, আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে। তখন ওনারা ফোনটা কেটে দিল। ফোনটা কেটে দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট এর ভিতরে আমার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসলো। মেসেজে ওনারা বলেছে যে আপনার সাথে মেসেজটা হচ্ছে বাংলায় চলে আসছে, কিন্তু এটা কিন্তু ইংলিশে না, মেসেজটা বাংলায় আসছে। বা মেসেজটা এমনভাবে আসছে, মনে করেন গুগল ট্রান্সলেট করে যেরকম ইংলিশ থেকে বাংলা গুগল ট্রান্সলেট করে, ওরকম একটা বাংলা আমাকে মেসেজ করে পাঠাচ্ছে হোয়াটসঅ্যাপে। তো ওখানে আমরা আমাদের আমাকে বলেছে যে আপনার সাথে কিছুক্ষণ আগে কথা হয়েছিল, আমাদের সাথে ফোনে কথা হয়েছিল, আপনার একটা কাজের অফার ছিল, আপনি কাজটা করতে ইচ্ছুক, এর জন্য আপনাকে আমি হোয়াটসঅ্যাপে নক করেছি। এবং তারা part time offer, part time জবের অফার করেছিল এবং বলেছিল যে আপনি কাজটা কিন্তু ঘরে বসে খুব সহজে কিন্তু করতে পারবেন, এটা কিন্তু কোনো কঠিন কাজ না। আমি কিছু টাস্ক দিব আপনাকে, আপনি সেই টাস্কগুলো কমপ্লিট করে আমাদের কাছ থেকে পেমেন্ট নেবেন, খুব সহজ কিন্তু কাজটা। তারপর আমি ভাবলাম যেহেতু এটা মনে হয় স্ক্যাম হবে বা কোনো ফেক, তারপর আমি চেষ্টা করলাম, তারপর আমি এটা কন্টিনিউ করলাম, দেখি পরবর্তীতে কি হয়, এটা কত দূর আগায়। তো পরবর্তীতে তাদের সাথে কথা বললাম, মানে হোয়াটসঅ্যাপে কথা হলো। উনি আমাকে একটা টেলিগ্রামের লিঙ্ক দিল, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিল। তিনি বললো যে আপনি এখানে ওনাকে নক করেন, ওনাকে নক করলে আপনাদেরকে আপনাকে উনি কাজটা বুঝিয়ে দেবে, কি কাজ করতে হবে উনি আপনাকে কাজটা বুঝিয়ে দেবে। তো ঠিক আছে, আমি পরবর্তী ধাপে গেলাম, একটা টেলিগ্রাম লিঙ্ক দিল আমাকে, সেই লিঙ্কে ক্লিক করলাম, একটা চ্যানেল চলে আসলো টেলিগ্রাম আইডি। তো আমি তার সাথে তাকে মেসেজ করলাম যে আমাকে এরকম একটা কাজের অফার করেছিল, তো কাজটা কিভাবে করতে হবে এবং কি কাজটা। পরে উনি আমাকে রিপ্লাই দিল, ঠিক আছে। উনি আমাকে আরও বিস্তারিত বললো যে আমাদের পার্ট টাইম জবটা এরকম যে আপনাকে কিছু টাস্ক দিব, আপনি সেই টাস্কগুলো কমপ্লিট করবেন, সেই টাস্কের বিনিময়ে প্রতিটা টাস্কের বিনিময়ে আপনাকে আমরা একশো টাকা করে পেমেন্ট করব। জাস্ট কিছুই না, আপনাকে জাস্ট ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক এই ফেসবুক পেজ ফলো করতে হবে অথবা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, এরকম একটা টাস্ক। আমি বলি, ঠিক আছে, তাহলে তো খুব সহজ কাজ, এগুলো তো কোনো কাজের মধ্যেই পড়ে না, আমি তো পারবো এগুলা। যেহেতু একটা টাস্ক একটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে একশো টাকা দিবে, তাহলে এটা তো ভালো কাজ, এটা তো খারাপ কিছু না, আমি তো অনায়াসেই ভালো ইনকাম করতে পারবো, ঠিক আছে। তো সর্বপ্রথম আমাকে তিনটা টাস্ক দিল, যে বললো যে তিনটা ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিব আপনাদেরকে, আপনাকে আপনি এই লিঙ্কটা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। তো আমি তার মতো কাজ করলাম, আমি এখান থেকে লিঙ্ক লিঙ্কে ক্লিক করে ইউটিউব চ্যানেলে গেলাম, যাওয়ার পরে দেখি যে না, ইউটিউব চ্যানেলগুলো তো খুব নতুন চ্যানেল, মানে কম সাবস্ক্রাইবওয়ালা চ্যানেল। তো আমি ভাবলাম যে তাহলে সাবস্ক্রাইব করি, সাবস্ক্রাইব করে আমাদেরকে স্ক্রিনশট দিই। পরবর্তীতে আমি সাবস্ক্রাইব করলাম, সাবস্ক্রাইব করার পর আমি ওনাকে স্ক্রিনশট দিলাম। স্ক্রিনশট দেওয়ার পরে উনি আমাকে বলল যে আপনি আমাকে আপনার বিকাশ নাম্বার অথবা নগদ নাম্বার দেন পার্সোনাল। তো আমি তাকে নগদ, আমার নগদ নাম্বার ছিল, তো আমি তাকে নগদ নাম্বার দিলাম পার্সোনাল। তো তিনি পাঁচ থেকে দশ মিনিটের মাথায় কিন্তু আমাকে, মনে নাই কতক্ষণ শত সময়ের ভিতরে দিয়েছে, পাঁচ মিনিট হবে, তো পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আমার নগদে তিনশো টাকা কিন্তু ওনারা পেমেন্ট করে দিয়েছে। আমি তো অবাক হয়ে গেলাম। তারপরে পেমেন্ট করার পরে ওনারা আমাকে আবার মেসেজ করেছে আপনি কি টাকাটা পেয়েছেন কিনা, যদি পেয়ে থাকেন তা আমাকে আমাকে একটা স্ক্রিনশট দিন। তো আমি আমার নগদে নগদে যাওয়ার পর আমাকে যে টাকাটা টাকাটা দেওয়া হয়েছে, আমি নগদে যাওয়ার পর আমি ওখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে তাকে টেলিগ্রামে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে তা তিনি আবার আমাকে বললো যে আপনি কি এরকম কাজ করতে আরও ইচ্ছুক কিনা, আমি কি আরও কাজ করবো কিনা। আমি বলি, ঠিক আছে, হ্যাঁ এটা তো ভালো, যেহেতু তিনটা কাজ করে আমি তিন দুই মিনিটে তিন মিনিটে আমি তিনটা কাজ করে আমি এত টাকা ইনকাম করতে পারলাম, তিনশো টাকা, এর থেকে ভালো আর কি কাজ হতে পারে, ঠিক আছে। আমি বললাম যে হ্যাঁ আমি কাজ করব। তাহলে তারপরে তিনি কি করলো, তিনি আমাকে একটা আমাকে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিল, আমি সেই লিঙ্কে জয়েন করলাম।
জয়েন করার পরে আমি দেখলাম যে টেলিগ্রাম গ্রুপে অনেক মেম্বার রয়েছে, প্রায় পাঁচশোর মতন মেম্বার রয়েছে। তারা সবাই পজিটিভ রিভিউ করতেছে যে হ্যাঁ ভালো, আমি পেমেন্ট পেয়েছি। অনেকে রয়েছে যে বলতেছে যে আমাকে কাজ দিন, আমি কাজ করতে চাচ্ছি। আর অনেকে পেমেন্ট প্রুফ দিচ্ছে, স্ক্রিনশট দিচ্ছে। আমি তো দেখে তো অবাক যে সবাই কাজ করতেছে, সবাই ভালো ভালো পেমেন্ট পাচ্ছে। তো আমি তো আরও খুশি হলাম যে না, কাজটা করতে হবে তাহলে। পরে দেখলাম যে ওখানে আরও কিছু টাস্ক দিচ্ছে গ্রুপে, মানে গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে। তো ওখান থেকে বলতেছে আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করে আমাকে স্ক্রিনশট দেন, আমি আপনাদেরকে পেমেন্ট করে দেবো, ঠিক আছে। তো স্ক্রিনশট ওনাদেরকে আমি, ও এর আগে আরেকটা কথা বলার বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমি যখন হোয়াটসঅ্যাপে ওই মেয়ের সাথে কথা বলছিলাম, যে যে আমাকে ফোন দিয়েছিল, তিনি হোয়াটসঅ্যাপে নক করেছিল, তার সাথে যখন কথা বলেছিলাম তিনি আমাকে একটা পিন কোড দিয়েছে, আমাকে বলছে যে এই পিন কোডটা আপনার, এটা আপনি ব্যবহার করবেন। আপনাকে যে টেলিগ্রাম যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিব তাকে আপনি এই পিন কোডটা দিলেই সে আপনাকে পেমেন্ট করে দিবে, ঠিক আছে। প্রত্যেকবার যখন আপনি পেমেন্ট নেবেন তখন আপনাকে আপনাকে এই পিন কোডটা এই পিন কোডটা কিন্তু তাকে দিতে হবে। এটা মানে তাদের তার বোঝার ক্ষেত্রে যে আমি আমি এখানে কাজ করতেছি। তো ঠিক আছে, আমি তাকে পিন কোডটা দিছি, পিন পিন কোডটা পরে দিছি। আমি যখন টাস্কটা কমপ্লিট করেছি তখন আমি তাকে পিন কোডটা দিছি, যে বলতেছি যে এইটা আমার পিন কোড, আমাকে টাকাটা ট্রান্সফার করেন, ঠিক আছে। প্রত্যেক ক্ষেত্রে কিন্তু আপনাকে একটা পিন কোড দেওয়া হবে। এটা আবার এমনও হতে পারে যে হোয়াটসঅ্যাপে আপনি যার সাথে চ্যাটিং করবেন সবার প্রথম, তিনি আপনাকে দুটা টাস্ক দিবে, সেও আপনাকে দুটো টাস্ক দিবে। আপনি যদি দুটো টাস্ক কমপ্লিট করেন তাহলে আপনাকে একটা পিন কোড দিবে। সেই পিন কোডটা আপনি ওই টেলিগ্রাম গ্রুপে যার সাথে কথা বলবেন তার কাছে কিন্তু সেন্ড করতে হবে। যদি তাকে সেন্ড করার পর আপনি বলবেন যে আমি এই টাস্ক কমপ্লিট করেছি, স্ক্রিনশট দিবেন তাকে, তাহলে সে আপনাকে পেমেন্ট করে দেবে। আপনার নগদ নাম্বার দিবেন, তাহলে আপনাকে সে পেমেন্ট করে দেবে। এরকম হয়। আমাকে হোয়াটসঅ্যাপ, আমি যখন হোয়াটসঅ্যাপে কথা বলেছি তার সাথে যখন কথা বলেছি তখন তিনি এভাবে বলেছে যে আমরা এইভাবে করি, আমরা ওইভাবে করি, আপনি যেটা পছন্দ আপনি সেটা করতে পারেন, আমার কাছ থেকে নিতে পারেন অথবা আপনি টেলিগ্রামে যার সাথে কথা বলবেন তার সাথে আপনি নিতে পারেন। তখন আমি বললাম যে আমি টেলিগ্রাম গ্রুপে আমাকে টেলিগ্রাম লিঙ্ক দেন, আমি তার সাথে কথা বলি, তার থেকেই নেই, যেহেতু উনি পেমেন্ট করে, উনি পেমেন্ট ম্যানেজার, তো আমি তার কাছ থেকে পেমেন্টটা নিয়েছি। পিনকোডটা দেওয়ার পরে তিনি আমাকে একটা পিনকোড দিয়েছিল, মানে ওই টাস্কে টাস্কে ক্লিক করলে একটা পিন চলে আসবে, পিনকোড চলে আসবে। সেই পিনকোডটা ওনাকে সেন্ড করলে, সেন্ড ওই পিনকোডটা আপনি সেন্ড করবেন এবং স্ক্রিনশট, যেই যে টাস্কটা আপনি যে টাস্কটা কমপ্লিট করবেন সেটার স্ক্রিনশট দিবেন এবং আপনার যে পিনকোডটা থাকবে টাস্কের ভিতরে সেই পিনকোডটা আপনি তাকে সেন্ড করবেন। এই দুটো জিনিস সেন্ড করলে আপনাকে সে পেমেন্ট করে দিবে, ঠিক আছে। পরে আমি এরকম কাজ করলাম, আমি এরকম পাঁচ ছয়শো টাকা থেকে ইনকাম করলাম একদিনেই, একদিনও না, আমার কয় দুই ঘন্টা লাগলো। আমি দুই ঘন্টার মধ্যে কিন্তু পাঁচ ছয়শো টাকা ইনকাম করে ফেললাম অনায়াসে। তো এটা খুব ইজি কাজ। আমি তো অবাক হয়ে গেলাম যে এত সহজেই ইনকাম করা যায়, আমি তো ভাবতে পারিনি। তাহলে তো আমার কিছুই করা দরকার নেই, আমি এটা করেই কাজ করতে পারবো। এবং তারা আমাকে এই কাজের সম্পর্কে আরও ডিটেলস বলেছে যে আমরা এরকম সবার থেকে ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের লিঙ্কগুলো এগুলো নেই, তাদেরকে তাদের কাছ থেকে আমরা পেমেন্ট নেই, নেওয়ার পরে তাদেরকে আমরা ইউটিউব সাবস্ক্রাইব করে দিই এবং পেজ ফেসবুক পেজগুলো ফলোয়ার বাড়িয়ে দিই। তো এইভাবে তারা কাজগুলো করে এবং তারা তাদেরকে তাদের থেকে কিছু পেমেন্ট নেয়, নেওয়ার পর তাদের তাদের আন্ডারে যারা কাজ করে তাদেরকে কিছু দেয় এবং তারা কিছু নেয়, এভাবেই তাদের কাজটা আর কি। এই ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এছাড়াও আরও অনেক টাস্ক রয়েছে, এগুলো কমপ্লিট করে বেশি কম কম বেশি রয়েছে, একশো টাকা, দেড়শো টাকা, পাঁচশো টাকা এরকমও রয়েছে। পরবর্তীতে আমি কাজ করার পরে তারপরে পেমেন্ট দেওয়ার পরে তিনি বলল যে আমাদের কাছ থেকে আপনি যদি এভাবে কন্টিনিউ পার্ট টাইম জব করতে চান তাহলে আমাদের আমাদের কাছে আরও অনেক ভালো ভালো কাজ আছে এবং সেখান থেকে আরও বেশি ইনকাম করা যায়। তো আমি বললাম যে হ্যাঁ, কাজগুলো কি আমাকে দেন। তখন তিনি আমাকে একটা একটা লিস্ট দিল কাজের, যে আমাকে এমন একটা লিস্ট দিল যে এখানে লেখা ছিল যে এই টাস্কটা যদি আপনি বাই করেন বা কিনেন তাহলে আপনি এই এরকম চার পাঁচটা টাস্ক পাবেন, প্রতিটা কাজের জন্য আপনি একশো টাকা, দেড়শো টাকা এরকম পাবেন। এরকম এরকম রয়েছে তিন হাজার টাকা, দুই হাজার টাকা, ভিআইপি যে টাস্কগুলো রয়েছে পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, চার লাখ টাকা পর্যন্ত কিন্তু রয়েছে। ঠিক, আপনি যেই প্যাকেজটা কিনবেন সেই প্যাকেজ অনুযায়ী আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো পরবর্তীতে তো পরবর্তীতে আমি টাস্কগুলো দেখলাম, দেখার পরে ওনাদেরকে বললাম ঠিক আছে আমি এত বড়টা কিনবো না, আমি ছোট একটা নিবো, তিন হাজার টাকা যেটা আছে সেটা আমাকে দেন। তখন তিনি বললো যে ঠিক আছে, যদি আপনি এটা করতে পারেন তাহলে এভাবে আপনি কাজ করবেন, এভাবে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। পরে আমি বললাম ঠিক আছে দেন। আমাকে একটা নাম্বার দিল, একটা এজেন্ট নাম্বার দিল, বিকাশে একটা এজেন্ট নাম্বার দিল। তিনি বললো যে আমাকে এই এজেন্ট নাম্বারে তিন হাজার টাকা বিকাশ করেন, বিকাশ করার পর আমার আমাকে যে আপনি যে ট্রানজ্যাকশন আইডিটা থাকবে সেটা একটা স্ক্রিনশট আমাকে দিবেন, দেওয়ার পরে আমি কনফার্ম হয়ে আপনাকে আমি পাঁচ থেকে দশ মিনিটের মাথায় আপনাকে আমি টাস্কটা কমপ্লিট করে দিব। এবং তিনি আমাকে তাদের যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটের লিঙ্কটাও কিন্তু আমাকে দিয়েছে। তিনি বলতেছে যে আপনি এই ওয়েবসাইটে ঢুকে এই টাস্কটা কমপ্লিট করে এখানে আমাদের মেথডগুলো দেওয়া রয়েছে, আপনি সেই অনুযায়ী এখানে কাজ করলে প্যাকেজটা কি বাই করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে অনায়াসে আর্ন আর্ন করতে পারবেন। তো আমি ঠিক আছে, তাহলে তখন আমি আপনাদের ওনাদের যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটে প্রবেশ করলাম, যে দেখলাম সব ঠিকঠাক রয়েছে। তারপর তিনি আমাকে বললো যে আপনি এই এজেন্ট নাম্বার টাকা পাঠান। তখন আমি আমার মাথায় একটা চিন্তা আসলো যে এজেন্ট নাম্বার কেন দিল, সে চাইলে তো সে চাইলে তো আমাকে পার্সোনাল নাম্বার দিতে পারতো। যদি আমি তাকে তিন হাজার টাকা পাঠাই তাহলে কিন্তু আমার তিন হাজার টাকায় লস হয়ে যাবে। কারণ আমি আপনাদেরকে বুঝিয়ে বলি, এজেন্ট নাম্বার যেহেতু দিয়েছে, এজেন্ট নাম্বার কিন্তু বিভিন্ন জায়গায় দোকানে, শপিং মলে সব জায়গায় কিন্তু এজেন্ট নাম্বারই থাকে। এজেন্ট নাম্বার কিন্তু একটা দোকানদারের থাকে, আর একজন পার্সোনাল নাম্বার একজন পার্সোনাল মানুষের থাকে, ঠিক আছে। আমার যেহেতু পার্সোনাল নাম্বার রয়েছে, আমি যদি আমার পার্সোনাল নাম্বারে কোনো টাকা পাঠাই বা কেউ যদি আমাকে পাঠায় তাহলে কিন্তু সে আমাকে চাইলে কিন্তু ধরতে পারবে, আমাকে আমার সেই নাম্বার দিয়ে কিন্তু আমাকে সে চাইলে খুব সহজে ধরতে পারবে যে আমি তার কাছ থেকে টাকা নিয়েছি। আমাকে এজেন্ট নাম্বার দিয়েছে, এজেন্ট কিন্তু দোকানে থাকে, অনেকেই কিন্তু সেখানে ক্যাশ আউট করে টাকা লেনদেন করে, তো কখন কে করছে কে তারা কিন্তু বলতে পারে না, ঠিক আছে। এই আমার নাম্বারটা বলে তাদেরকে কি বলবে দোকানদার, তাদেরকে বলবে যে আপনার লাস্ট নাম্বার কত, তো তিনি বলবে যে আমার এত লাস্ট নাম্বার। তো তখন কি করবে তারা, তাকে টাকাটা দিয়ে দিবে, দেওয়ার পরে সে চলে যাবে, তাকে তো আর আমি খুঁজে পাবো না। আমি যদি তখন আমি যদি খুঁজে পাই তাহলে আপনি আমি যদি খুঁজে পাই তাহলে ওই এজেন্ট নাম্বারে যে মালিক রয়েছে তাকে কিন্তু আমি খুঁজে পাবো। তাকে খুঁজে পেলে তো আমার কোনো লাভ নেই। তার কাছে হাজার হাজার মানুষ আছে, ক্যাশ আউট করে, ক্যাশ ইন করে, টাকা লেনদেন করে, তাকে তাকে ধরলে তো আমার কোনো লাভ নেই। তখন আমার মাথায় চিন্তা আসলো যে না, কেন এটা এই কাজটা কেন করলো? আমি যদি এই তিন হাজার টাকা দিই তাহলে কিন্তু আমার তিন হাজার টাকায় বিফলে যাবে। আমাকে সে পাঁচশো টাকা দিয়ে তিন হাজার টাকা কিন্তু উসুল করে নিচ্ছে। এটা কিন্তু তাদের একটা প্রতারণার ফাঁদ। তো আমি তখন এটা বুঝতে পারলাম। তখন বুঝতে পারার পর আমি এই কাজটা করা ছেড়ে দিলাম। যদি আমি টাকাটা পাঠাই, যদি আমার টাকাটা লস হয়ে যায় তাহলে কিন্তু এটা আমারই ক্ষতি হবে। তো এটা আমার ব্যক্তিগত মতামত বললাম। আপনি চাইলে এরকম কাজ করতে পারেন, অথবা আপনি এটাও করতে পারেন যে তাদের কাছ থেকে টাকাগুলো নিয়ে কাজটা বন্ধ করে দিতে পারেন। যেহেতু আপনার চার পাঁচশো টাকা তো এমনি লাভ হচ্ছে, আপনি চাইলে এটা করতে পারেন, ঠিক আছে। তো আমার ব্যক্তিগত তো আমার ব্যক্তিগত মতামত আপনাদেরকে আমি জানালাম। যদি এরকম কল এসে থাকে তাহলে আপনি এটা কন্টিনিউ করবেন, টাকাটা ইনকাম করার পর আপনি তাকে তাদের সাথে আর যোগাযোগ করবেন না। চাইলে এটা করতে পারেন, তাহলে তাদের একটা শিক্ষা হয়ে যাবে আশা করি। তো তো ভিডিওটি থেকে কি শিখতে পারলেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এই হচ্ছে কথা। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।